হরে কৃষ্ণ। আজকের একটি বিশেষ পর্ব নিয়ে আপনাদের সম্মুখীন হলাম। কি করে অবসাদ মুক্ত জীবনযাপন করা যায় এই বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করব। তাই অবসাদ মুক্ত জীবনযাপন করতে গেলে, যে কোনো জীবনের সমস্যার সমাধান করতে গেলে একমাত্র গীতাকে অনুসরণ করা ছাড়া আর কোনো উপায় নেই আমাদের কাছে। তাই গীতা হচ্ছে আমাদের কাছে একটি দুর্লভ বস্তু। এই গীতা ছাড়া আমরা এক পাও নড়তে পারি না। গীতাই হচ্ছে আমাদের জীবন দর্শন। তাই গীতাকে কখনো অবমাননা না করে গীতাকে অনুসরণ করুন, প্রত্যেকে অনুসরণ করুন। আজকের যে পর্বে প্রত্যেকটি কথা বলবো, প্রত্যেকটি কথা গীতা থেকে নেওয়া হয়েছে। অবসাদ মুক্ত জীবনযাপন করতে গেলে গীতাকে অনুসরণ করতে হবে, গীতার উপদেশ পালন করতে হবে। তাই আসুন, কোন কোন গীতার উপদেশ আজকে আমি তুলে ধরব, যে উপদেশগুলি আপনার অবসাদ মুক্ত জীবন গড়তে আপনাকে সাহায্য করবে। প্রথম যে উপদেশটি বলা হয়েছে, বর্তমানকে নিয়ে বাঁচা। আপনি ভবিষ্যতের কথা ভুলে যান, অতীতের কথা ভুলে যান, বর্তমানকে নিয়ে ভাবুন। বর্তমানকে নিয়ে আপনাকে ভাবতে হবে। অতীতের পাতা উল্টে ফেলুন, ভবিষ্যতের কথা আপনাকে চিন্তা করতে হবে না। আপনার ভবিষ্যৎ গড়ে দিবে ভগবান শ্রীকৃষ্ণ। আপনার কর্মটা ঠিক করে যান। আপনি শুধু আপনি কর্মটা ঠিক করুন, আপনার কর্মে আপনি অটুট থাকুন, তাহলে আপনার ভবিষ্যৎ কেউ আটকাতে পারবে না। ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করবে, আপনি ভবিষ্যতের জন্য অপেক্ষা করবেন না। এটাই ধ্রুব বাস্তব সত্য কথা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যারা কর্ম সঠিকভাবে করে যায় তাদের ভবিষ্যতের কথা চিন্তা করতে হয় না। ভবিষ্যৎ তার কাছে ছুটে চলে আসে, ভবিষ্যতের কথা তাকে ভাবতে হয় না। তাই অতীতের কথা ভুলে গিয়ে, ভবিষ্যতের কথা ভুলে গিয়ে, ভবিষ্যতের কথা চিন্তা না করে একমাত্র বর্তমানে কর্মে ব্যস্ত থাকা, এটা প্রথম উপদেশ। এবার দ্বিতীয় উপদেশটি হচ্ছে আত্মভাব নিয়ে থাকা। আমি শরীর নই, আমি কোনো মানুষ নই, আমি কে? আমি আত্মা। অতএব আত্মার কোনোদিন মৃত্যু নেই। আত্মা অবিচ্ছেদ্য, আত্মা অক্লেদ্য, অদাহ্য, অশস্য। আত্মার কোনোদিন মৃত্যু নেই, আত্মার কোনোদিন জন্মও নেই। যেমন এই বস্ত্রটা যখন ছিঁড়ে যাবে, পুরাতন হয়ে যাবে, তখন কিন্তু একটা নতুন বস্ত্র আমি আবার ধারণ করব, নতুন বস্ত্র ব্যবহার করব। ঠিক সেই রকমই আত্মা, এই দেহটা যখন একেবারে পুরাতন হয়ে যাবে, বাস করার যোগ্য আর থাকবে না, তখন এই দেহটা পরিবর্তন করে একটা নতুন দেহ সে ধারণ করে। আত্মার হচ্ছে এটাই পরিচয়।
দেহ পুরাতন হয়ে যায়, দেহ গলে যায়, পচে যায়, দেহের বিনাশ আছে, আত্মার কোনো দিন বিনাশ নেই। অতএব আত্মভাব নিয়ে থাকুন, মনে করুন আমি কেউ নই, আমি হচ্ছি আত্মা। তাহলে এই জ্ঞান যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনার মানসিক অবসাদ বলতে কিছু থাকতে পারে না। এটা হচ্ছে দ্বিতীয় উপদেশ। এবারে তৃতীয় উপদেশটি বলা হয়েছে, সমস্ত কিছু পরিবর্তনশীল, সুখ দুঃখ যেমন। সুখ আসলে দুঃখটা অবশ্যই আসবেই আসবে, এবং দুঃখ যখন আসবে আবার সুখ আসবেই আসবে, আসতে বাধ্য, কারণ সবই কিছু পরিবর্তনশীল। এই জন্য বলে না আমাদের কখনো কখনো এত দুঃখ কেন হয়, ওই যে সুখ আসলে দুঃখটা একদিন আপনাকে ভোগ করতেই হবে, দুঃখ আসলে সুখটা আপনার জন্য অপেক্ষা আবার করছে, এটা মনে করবেন। তাই মানুষের প্রতিনিয়তভাবে পরিবর্তন হচ্ছে, পরিবর্তনশীল, প্রত্যেক বস্তুই পরিবর্তনশীল। এই জন্য এই পরিবর্তনশীল জিনিসটাকে মেনে নিতে হবে আপনাকে, যে আজ আমার দুঃখ আছে কিন্তু কাল সুখ আমার আসবেই, আসতে বাধ্য, কারণ সবই কিছু পরিবর্তনশীল। আপনি যেমন ছোট ছিলেন, ছোট থেকে আজকে বড় হয়েছেন, বড় থেকে বৃদ্ধ হয়ে যাবেন আবার, আবার বৃদ্ধ অবস্থায় যারা আছেন তারা কিছুদিন পরে আবার আরও বৃদ্ধ হয়ে যাবে, তারপরে তার বিনাশ হয়ে যাবে, তাই না? কিন্তু তার ভেতরে যে আত্মাটা আছে তার কিন্তু মরণ হবে না, সে কিন্তু অপরিবর্তনশীল, তার কোনো পরিবর্তন নেই। কিন্তু দেহের পরিবর্তন আছে, দেহের চারিপাশে যত কিছু বস্তু আছে, প্রাকৃতিক জগৎ সকল কিছু হচ্ছে পরিবর্তনশীল। এই জিনিসটাকে মাথায় রাখতে হবে। অতএব তৃতীয় উপদেশে বলা হয়েছে সকলেই পরিবর্তনশীল, তাই সমস্ত কিছু পরিবর্তনশীল বলেই আপনাকে মানসিক অবসাদ থেকে বেরিয়ে আসতে হবে। ভেবে নিতে হবে এটা হওয়ার ছিল, এটা হয়েছে। এবারে তারপরের যে বিষয়টা, ক্রোধ নিয়ন্ত্রণ করা। ক্রোধকে নিয়ন্ত্রণ করে চলতে হবে। ক্রোধ না নিয়ন্ত্রণ করে চললে আপনার কোনোদিন কোনো সমস্যার সমাধান হবে না। ক্রোধ হচ্ছে আপনার পরম শত্রু। অতএব ক্রোধকে আপনি সম্বরণ করুন। ক্রোধ যদি সম্বরণ না করতে পারেন তাহলে আপনার মানসিক অবসাদ থেকে বেরিয়ে আসবেন কি করে? বেরিয়ে আসবেন? আপনাকে বেরিয়ে আসতে দেবে না এই ক্রোধ। ক্রোধ এত ভয়ঙ্কর। ক্রোধে কি হয়? বিনাশ হয়। ক্রোধে সকল কিছু বিনাশ হয়ে যায়। তাই ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে। এবারের পরের যে উপদেশটি বলা হয়েছে, ঈশ্বরের প্রতি সমর্পণ। ঈশ্বরের প্রতি সমর্পণ, ঈশ্বরের প্রতি নিজেকে সমর্পিত করে দিতে হবে, সমর্পণ করে দিতে হবে সবকিছু। হে গোবিন্দ, তোমার চরণে, তোমার উপরে আমি ভরসা করছি, তোমার চরণে আমি সবকিছু নিবেদন করে দিলাম।
ভালো মন্দ এবার তুমি বিচার করবে, আমার কর্ম শুধু আমি করে যাব, ফলের আশা আমি করব না। গীতাতে তো পরিষ্কার বলা হয়েছে, এর উপরে আর কি বলার আছে বলুন। তাই মানসিক অবসাদ থেকে বেরিয়ে আসতে গেলে একমাত্র গোবিন্দের চরণে নিজেকে উৎসর্গ করে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাক নেই মানুষের। এটা গেল পরের উপদেশ। এবারে ষষ্ঠ যে উপদেশটি, দৃষ্টিকোণ শুদ্ধ। দৃষ্টিকোণ শুদ্ধ করতে হবে। দৃষ্টি যদি অশুদ্ধ হয় মানসিক অবসাদেই আপনাকে ভুগতে হবে। দৃষ্টি যদি শুদ্ধ হয় মানসিক অবসাদ থেকে আপনি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। তাই মানসিক অবসাদ থেকে বেরিয়ে আসতে গেলে দৃষ্টি আপনার শুদ্ধ হওয়া চাই। যা কিছু দেখছি সব কিছু কৃষ্ণ দেখছি, সকল কিছু কৃষ্ণ দেখছি, কৃষ্ণ ছাড়া আর কিছু আমি দেখতে পাচ্ছি না। আমার চতুর্দিক কৃষ্ণময় হয়ে আছে। হ্যাঁ, তাই কৃষ্ণের সকল কিছু এই মনে করবেন, যা দেখছি সকলে কৃষ্ণের, যা কিছু আছে সকলে কৃষ্ণের, আমিও কৃষ্ণের, আমার আশেপাশে যা কিছু আছে সকলে কৃষ্ণের, অতএব আমার এসব নিয়ে চিন্তা করার কিছু নেই। তাই এই বিষয়টিকে মাথায় রাখতে হবে। এর পরের যে বিষয়টি, মন শান্ত রাখা। মনকে শান্ত রাখতে হবে। ক্রোধ যেমন আপনার শত্রু, মন কিন্তু আপনার পরম বন্ধু। আপনার খারাপ সময়ে, সুসময়ে, দুঃসময়ে, দুটো সময়ে, মানুষের দুটো সময় হয়, একটা সুসময় একটা দুঃসময়। অতএব দুই সময়ে কিন্তু মন আপনাকে সাহায্য করে সব কিছুতে। মনটাই হচ্ছে আপনার পরম বন্ধু। অতএব এই মনকে, মনের প্রতি আপনি যত্নশীল হন। তাই মনকে শান্ত রাখুন, মনটাকে চঞ্চল প্রকৃতির করবেন না। মন যদি চঞ্চল হয়ে যায় তাহলে কোনো কর্মের সমাধান আপনি করতে পারবেন না। এবারে বলছে নিজের বিচার নিজে করতে শেখো। নিজের বিচার কিন্তু নিজে করতে হবে। নিজে কি করছি, নিজের ভুলটাকে নিজে ধরার চেষ্টা করুন, তাহলে আপনি মানসিক অবসাদ থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনার যে নানা রকম দুশ্চিন্তা, নানা রকম সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন আপনি, সমস্যা থেকে বেরিয়ে আসতে গেলে আপনার নিজের ভুলটা আগে আপনাকে বের করতে হবে যে আমার কি ভুল আছে। আপনার নিজের ভুলের সংশোধন আপনাকেই করতে হবে, তাহলেই কিন্তু আপনি সমস্ত সমস্যার সমাধান নিজেই করতে পারবেন। সমস্যা থেকে আপনি নিজে থেকে বেরিয়ে আসতে পারবেন, আপনার কারো প্রয়োজন নেই। এই জন্য এই উপদেশটির কথা বলা হয়েছে। তারপরে যে বিষয়টি বলা হচ্ছে, নিজেকে কর্মে ব্যস্ত রাখুন। নিজেকে কর্মে ব্যস্ত রাখতে হবে। সব সময় কর্মে ডুবিয়ে রাখুন নিজেকে। কর্ম ছাড়া কিছুই মানে ভালো লাগছে না, কাজ করুন। দেখুন, কাজ করলে বুদ্ধি বাড়ে, কাজ না করলে কখনো বুদ্ধি বাড়ে না। কাজ যখন করবেন কি না, কাজের মধ্যে আপনার বুদ্ধি কাজ করবে, সেই বুদ্ধিটাই আপনাকে সমস্যার সমাধান এনে দেবে, এটা মনে রাখুন। তাই এখানে বলছে নিজেকে কর্মে ব্যস্ত রাখুন। তারপরের যে বিষয়টি, মায়াপ্রবণ দয়া দয়াপ্রবণ হওয়া। আপনাকে আপনার যখন দুঃখ পড়েছে, অপরের দুঃখটা আপনি দেখুন আগে।
আপনি নিজের দুঃখের কথা ভুলে যান। খুব মারাত্মক বিষয় কিন্তু এটা, খুব মারাত্মক গুরুত্বপূর্ণ কথা বলেছে। আপনার নিজের দুঃখটা ভুলে, আপনার যখন দুঃখ আসবে কিনা নিজের দুঃখটা ভুলে যান, কিন্তু দেখবেন অপরের কোনো দুঃখ পড়েছে, সেই দুঃখটাকে নিবারণ করার চেষ্টা করুন, তাহলে দেখবেন ভগবান আপনার দুঃখটা দূর করার জন্য তৈরি আছে। আপনার দুঃখ কে মেটাবে? ভগবান শ্রীকৃষ্ণ মেটাবেন। তাই আসুন, এই হচ্ছে আপনার দশটি উপদেশ। এই দশটি উপদেশ যদি আপনি মেনে চলতে পারেন, মানসিক অবসাদ থেকে বেরিয়ে আসতে পারবেন, অবসাদ মুক্ত জীবনযাপন করতে পারবেন। তাই এই ছিল আজকের সংক্ষিপ্ত একটি পর্ব। আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন, হরে কৃষ্ণ। এর পরবর্তী পর্বে আবারও নতুন একটি পর্ব নিয়ে উপস্থিত হব, নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। আজ এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে মাধবায়। হরে কৃষ্ণ।